ব্যাখ্যা এবং মর্ম খুব স্পষ্ট আল্লাপাক বলছেন হে মুমিনরা মানে আমরা মুমিন কারা উত্তর পেতে হলে হাদিসে জিবরিলে যেতে হবে কোন হাদিস সই মুসলিমের দু নম্বর হাদিস মিসকাতের সরি সই মুসলিম নয় নম্বর হাদিস আর মিসকাতের দু নম্বর জিব্রাইল আলি সালাম সশরীরে মানুষের রূপ ধরে সাহাবিদের সামনে উপস্থিত হয়েছেন সশরীরে জনসমক্ষে এসেছেন একবার মানুষের রূপ ধরে জনসম্মুখে এসেছেন একবার সাহাবিদের উপস্থিতিতে এই হাদিসটাকে বলে নবী নবিস্লাহমু আলী হাসাল্লাম মসজিদে বসেছিলেন জিবরা আইল ইসলাম এসে চারটা প্রশ্ন করেছেন কয়টা চারটা তার মধ্যে একটা ছিল ইয়া নোহাম বলেন সাল আলী হিসাল্লাম আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন ইমান কি নবী সাল আলী হিসাল্লাম বলেছেন আলী ইমানু আলী ইমান হচ্ছে أن تؤمن তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে و ملائكته الله bạcের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করবে و كتبه الله bạcের আসমানি কিতাবসমূহে বিশ্বাস করবে و رسله الله প্রতিটি সমস্ত রাসূলগণের প্রতি বিশ্বাস করবে ওয়ালিয়াম اليوم الاخر পরকালের প্রতি বিশ্বাস করবে وان تؤمنا بالقدر خيره এবং তুমি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করবে এই ছয়টা বিষয়ে বিশ্বাস করা মুখে স্বীকার করা এবং কাজে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান আমি কি বোঝাতে পারছি ভাই যারা এভাবে ছয়টা পিলারে বিশ্বাস করে মন থেকে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাদেরকে আমরা বলি মুমিন যারা এগুলো স্বীকার করে না আমরা বলি কাফের যারা মনে অস্বীকার করে মুখে মুখে স্বীকার করে এদেরকে আমরা বলি আফেক আর যারা স্বীকার করে নিয়েও কাজ করতে গিয়ে পাপাচার লিপ্ত হয় তখন আমরা বলি সে ফাসেক বা জালেম এই হলো ইমান কেন্দ্রিক চার শ্রেণীর মানুষ হয় মুমিন অথবা কাফের অথবা মোনাফেক অথবা ফাসেক জালেম কখন কাফের হয় যখন ইমানের ছয় পিলার কোন পিলার বিশ্বাস করে না পাঁচটা করে একটা করে না পাঁচটা মানি একটা মানি না তারপরেও কাফের ঠিক যেমন পুরাণের সব সুরা মানে সুরা নাস মানে না কি হবে এভাবে সব নবীকেই মানি ঈসা আর ইসলামকে মানি না কি হবে এরকম সব কিতাব মানি কিন্তু তাওরাত যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছিল মানি না একই হবে অতএব পিলারে যারা বিশ্বাস ছয় করে মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় কাজে বাস্তবায়ন করে তাদেরকে আমরা বলি বুঝতে পারছেন এবং যারা এগুলো অস্বীকার করে তাদেরকে আমরা বলি কাফের তারপরে যারা মনে বিশ্বাস করে না কিন্তু মুখে মুখে স্বীকার করে বাইরে দেখায় যে হ্যাঁ আমি মমিন ভিতরটাতে ইসলাম বিদ্বেষী মনোভাব থাকে এদেরকে আমরা বলি মুনাফেক কি বলে সবচেয়ে বড় মুনাফেকের সর্দারের নাম কি উবাই তার সাথে ইহুদিদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ছিল কি না এখন চতুর্থ শ্রেণী হচ্ছে যারা বিশ্বাস করে ঠিকই মুমিন ঠিকই কিন্তু কাজ করতে গিয়ে দেখা যায় কবিরা গুনায় লিপ্ত হয় তখন আমরা তাকে বলি সে হয়েছে সে হয়ে গেছে ফাসেক বা জালেম ফাসেক বা জালেম হলেই কাফের সমান হবে না কারণ ফাঁসেক বা জালেম ব্যক্তির করার দরজা কি আছে খোলা আছে তো ইমানের সঙ্গে আমরা এখানে পেলাম এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহকে ভয় করো পাক মুমিনদেরকে বলছেন আল্লাহকে ভয় কর কেমন করে ভয় করো হ্যাঁ ভয় করার মতো করে ভয় কর খালি মুখে বললাম ভয় করি কাজে নাই এমন নয় মুখে বললাম যে মুসলিম নামাজ নাই এমন নয় মুখে বললাম মুসলিম নামাজ পরে জাকাত দেয় না এমন না মুখে বলছে মুসলিম নামাজ পড়ে মসজিদ কমিটির সভাপতি আবার এদিকে সুদ খায় এমন না কথা বুঝতে পারছেন ভয় করার মতো ভয় কর নামাজ পড়ি তার পড়ি আবার বাইরে বেপরদায়ও যাই এমন ভয় না নামাজ পড়ি রোজা রাখি আবার সিগারেটও খাই এমন ভয় না নামাজ রোজা ঠিক আছে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াই এমন ভয় না ঠিক আছে সব ঠিক আছে নামাজ রোজা হজ জায়গায় পর্নোগ্রাফিতে আসক্ত মেয়েদের সাথে আসক্ত সুদ খায় ঘুষ খায় সেনা করে দুর্নীতি করে এমন মানুষ নয় ইজ্জাকুল্লাহ ফাক্ কতি কাল্লাকে ভয় করো ভয় করার মতো করে ভয় করো বলে জামু না ইল্লাহ ওয়াহামতুম মুসলিম পরিপূর্ণ আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে মৃত্যুবরণ করুন আয়াতের কথাগুলো কি কঠিন না সহজ ভয় করার মতো ভয় একটা এক্সাম্পল দিতে পারি সামনে রমাদান মাস আসছে রমজান মাস ইনশাল্লাহ সবাই রোজা রাখবেন আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং তিরিশটা রোজা ঠিকঠাক মতো রাখার টৌফিক দান করে রমজানের শ্রম থাকে সাকাত প্রদান করা হয় তারাবি তাহাজুত আমরা করি কোরআন খতম করি আলহামদুলিল্লাহ মানুষকে ইফতার করাই দেখেন এই কাজগুলো যখন আমরা করি কেউ কিন্তু দেখছেন না আমি রোজা আছে কিনা ইচ্ছা করলে আপনি গোসল করার সময় এক গ্লাস পানি খেয়ে ফেলতে পারেন ওজু করার সময় চুপ করে পানি খেয়ে ফেলতে পারেন কেউ কি দেখবে কিন্তু আপনি করেন না কেন করেন না আপনি বিশ্বাস করেন আল্লাহাক হাজির নাজির আল্লাপাক দেখছেন শুনছেন জানছেন এই যে আল্লাহকে ভয় করি না দেখেই সর্বাবস্থায় আল্লাহ পাক আমাকে দেখছেন এই কনসেপ্টটা লালন করি এটাই হলো হাক কাতি কাতি ভয় করার মতো ভয় কর আরেকটা एग्जांपल দেয়া যায় জিবরাইল আলাইহিস সালাম একটা প্রশ্ন করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইহসান আমাকে ইহসান সম্পর্কে বল ইহসান কি নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইহসান ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর এবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ নামাজ পড়ছো মনে হচ্ছে আল্লাহ আমাকে দেখছেন আমি আল্লাহকে দেখছি জাকাত দিচ্ছ খেয়াল খুব যে আল্লাহ আমাকে দেখছেন দান সৎকার করছো মনে রাখবে আল্লাহ আমাকে দেখছেন রুইয়া করো না কোরআন তেলাবাদ করছ চিন্তা করছো আল্লাহ আমাকে দেখছেন আপনি রাতের বেলা মেয়েদের সাথে কথাবার্তা বলতে পারছেন না কারণ আপনি চিন্তা করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি সুদ খেতে পারছেন না কারণ চিন্তা করছেন আল্লাহ আমাকে দেখছেন গোপনে পাপ করতে পারছেন না আল্লাহ আমাকে দেখছেন এই যে কনসেপ্ট এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্ড লাইফ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো কারণ বাইরের চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে যাবে না আসলে যাবে না জান্নাতির আল্লাহকে দেখবে ইনশাল্লাহ কারা দেখবে জান্নাতিরা দেখবে এটা বলে দিই ছোট্ট করে জান্নাতের যত নাজ নেয় এমন দেওয়া হবে এই নাজ নিয়ামত গুলো দেওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন আর কিছু চাও তখন জান্নাতিরা বলবেন এত নিয়ামত আল্লাহ আপনি দিয়েছেন আর কি চাই এত নাজ নিয়ামত দিয়েছেন আর কি চাইতে পারে তখন আল্লাহ রাব্বুল আলামিন যত নূরের পর্দা আছে এগুলো উঠিয়ে দিবেন উঠিয়ে সরাসরি আল্লাহ পাকের দিদার দিবেন ইনশাআল্লাহ তাআলা এরপরে জান্নাতের সৌন্দর্য কি যে মনে হবে স্বাভাবিক এ সবচেয়ে বেশি সুন্দর আচ্ছা তো এই দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না এই চোখ দিয়ে তাহলে তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া রথ তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসেপ্টটার নাম হচ্ছে যদি প্রতিটা ইবাদত করা যায় তাহলে আমরা প্রকৃত তাক অর্জন করতে পারবো বলে মুসলিম আর পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না যখন আমরা টেবিলের নিচ দিয়ে ঘুষ নেই যদি আমরা এহসান বুঝতাম এহসান কী জিনিস আমি এটা করতে পারতাম না যদি আমরা মানে উপর থেকে একটা বাজেট পেশ হচ্ছে আস্তে আস্তে হাতি লঞ্চ করো হাতি লঞ্চ করা হচ্ছে হাতি একটা হাতি আসতে আসতে আসছে আস্তে আস্তে আপনার আমার কাছে আস্তে আস্তে মাছি হয়ে গেল এটা হতো না যদি আমার কাছে এহসান থাক নামাজ পড়ছি আর মানুষ আমার নামাজ দেখছে এই জন্য নামাজটা লম্বা করছি এহসান থাকলে এটা হতো না মানুষ জানুক যে আমি বড় দানশীল এই জন্য ওয়াজ মাহফিলে আমি নাম প্রকাশ করছি আমি দিয়েছি 10 আমি বিশ আমি পঞ্চাশ এই যে মানুষ জানুক আমি দানশীল এরকম কনসেপ্ট থাকলে রিয়া হয় এহসান থাকলে রিয়া হতো না এহসান কি এটাই আগে বুঝি প্রত্যেকটা ইবাদত এমনভাবে করা যে আল্লাহ আমাকে দেখছেন এবং আল্লাহ পাকে সন্তুষ্টির জন্যই করা রাসুলের তরিকাতেই করা আল্লাহ রবুল্লা আলামিন সবাইকে এহসানের সাথে ইবাদত করার তৌফিক দান করুন এরপর